তো hello guys, Nazrul rider another blog video. তো আজকে ফাইনালি বেরো পড়লাম আব্বুর জন্য একটা মোবাইল কিনতে। তো আব্বুর মোবাইলটা খারাপ হয়ে গেছে এবং আব্বু একটু খবর মোবর দেখে আর ফোনে যোগাযোগ হচ্ছে না, পুরো খারাপ হয়ে গেছে। স্ক্রিনটা কেমন হয়ে গেছে দেখুন, মানে অর্ধেক কানা হয়ে গেছে আর অর্ধেক ডিসপ্লে দেখা যাচ্ছে, আর মোবাইলে ঠিকঠাক কাজও করছে না। তো খুব খারাপ লাগছে, তার জন্য আজকে বেরিয়ে পড়লাম। আর এই যে ক্যাশ টাকায় মোবাইল কিনবো আমরা। তো চলুন ক টাকায় মোবাইলটা কিনছি না কিনছি বৃত্তান্ত ঘটনা আপনারা দেখতে পাবেন এবং কোথায় কিনছি সেটাও আপনারা দেখতে পাবেন। এবং চলুন আপনাদের সঙ্গে থাকুন এবং আমরা কি মোবাইল নিচ্ছি না নিচ্ছি সেটা আপনারা দেখতে থাকুন। চলুন let's go.
সামনে বকরি ঈদ, সেই কারণে আমরা মোবাইলের উপরেও কেনাকাটার উপরে প্লাস হচ্ছে কি এসিটিভি ফ্রিজের উপরেও আকর্ষণীয় গিফট রাখছি। তো দেরি না করে আজই আসুন রাকেশ মোবাইল সেন্টারে।
তো এখন কিন্তু আমরা বেগুনবাড়ি মোড় থেকে ছেড়ে কিন্তু আমরা beldanga র দিকে যাচ্ছি। আর এখানে কিন্তু কামাতলা কাছাকাছি আমরা পৌঁছে গেছি। আর কিছুক্ষণের মধ্যে আমি সেই দোকানের মধ্যে পৌঁছে যাব। ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই দোকানে চলে এসেছি, সেই ভিভো দোকানের সামনে দাঁড়িয়ে আছে। আর এখানকার বিস্তারিত ঘটনা আমরা সেই রাকেশ ভাইয়ের কাছ থেকে আমরা শুনবো। তো চলুন ভিতরে যাই, যে দেখা হবে কথা হবে আরও, চলুন। তো এটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কলেজ রোড, আর এই রোড দিয়ে কিন্তু আসা হবে সেই ভিভো সেন্টার। আর এখানেই আছে সেই ভিভোর দোকানটা। আর এটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার নেতাজি মোড়, যেটা নেতাজি মোড়ের সামনে দিয়ে আসা হবে বা আশ্রমের পথ দিয়েও আসা যাবে। এখানে কিন্তু চারিদিক দিয়ে কিন্তু আসা যাবে এই ভিভো সেন্টারে। তো চলুন ভিতরে যাই আমি। ভিভোর দোকানের ভিতরে চলে এসেছে। আর এখানে এসে কিন্তু রাকেশ ভাইয়ের সঙ্গে কিছু আমরা জিজ্ঞেস করব, যে দোকানের মালিক তার সঙ্গে। তা চলুন আপনারা পরিচয় করে দিচ্ছি। আবরা ভাই আছে, আবরা ভাইয়ের সঙ্গে বিস্তারিত ঘটনা আমরা শুনবো বা দেখবো কি কি মোবাইল আছে না আছে, আর মোবাইলে কত রকম ফিচার্স আছে সেগুলো আমরা আজকে দেখবো। তো এই যে আবরা ভাই, আবরা ভাইয়ের সঙ্গে পরিচয় করে দেবো। কেমন আছে আবরা ভাই?
বলো নজরুল, এই তো ভালো, তুমি কেমন আছো?
আমার আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
অনেকক্ষণ থেকে তাই আসবো আসবো করছো, টাইমই পাচ্ছ না, আজকে ফাইনালি।
টাইমে পাচ্ছি না, হ্যাঁ টাইমের জন্য আজকে চলে আসলাম।
আচ্ছা,
তো কি কি মোবাইল আছে?
মোবাইল তো অনেক আছে, কার জন্য নেবে?
আমি নিতে এসেছি আমার বাবার জন্য।
বাবার জন্য।
হ্যাঁ, বাবার মোবাইলটা খারাপ হয়ে গেছে, তার জন্য এসেছি নিতে।
ওকে, তো দেখাই তোমাকে। ঠিক আছে, তোমাকে দেখাই চলো বাবার জন্য ফোন।
ঠিক এখানে কিন্তু প্রথমে আমাদেরকে দেখিয়ে দিল অনেক ধরনের মডেলিং এবং অনেক ধরনের ফিচার্সের মোবাইল আছে। এক এক করে কিন্তু সব মোবাইল কিন্তু আমাদেরকে সেই রাবরা ভাই দেখিয়ে দিল। তো আপনারা দেখতে থাকুন, এখানে এখানে অনেক রকম কিন্তু ফিচার্সের মোবাইল আছে, তো সেগুলাই আমরা দেখব এবং কোন মোবাইলটা আমাদের চয়েস হচ্ছে বাবার জন্য, তো সেটা আমরা দেখতে থাকবো। তো চলুন আমাদের সঙ্গে থাকুন। এখানে এসে কিন্তু আমি এক এক করে সব মোবাইলের সব ফিচার্সের মোবাইল কিন্তু আমি এক এক করে চয়েস করতে লাগলাম, আর আবরা ভাই কিন্তু এক এক করে আমাকে দিতে লাগলো এবং কোন মোবাইলটা আমার চয়েস হচ্ছে সেটাই দেখতে লাগলাম এবং কত জিবি র্যাম আছে না আছে, কত রকম ফিচার্স আছে না আছে, সমস্ত কিছু এটি জেড থেকে জেড অবধি কিন্তু সব কিছু আমি প্রত্যেকটা মোবাইল ঘেটে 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 দেখলাম। তারপরে কিন্তু অনেকক্ষণ দেখার পরে কিন্তু আমি চিন্তিত পড়ে গেছিলাম যে আমি কোন মোবাইলটা নিব এবং কোন ফিচার্সের মোবাইলটা নিব, আমার কিন্তু বুঝে আসছিল না। এবং তারপরে কিন্তু একটি মোবাইল আমার চয়েস হলো, সেই মোবাইলটাকে অবশেষে আমি কনফার্ম করে নিলাম যে এটাই আমি নেব। এক হাজার টাকা ডিফারেন্স হয়েছে, বুঝতে পারছো? ও ঠিক আছে,
এটা দিতে হ্যাঁ, আমি ফোন কিনতে কনফিউজ হয়ে গেছিলাম, যে হেড অফিসে ফোন লাগালাম।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে। এই মোবাইলের দোকানটা হচ্ছে beldanga হাটপাড়া, আর এটা হচ্ছে সেই রাকেশ মোবাইল সেন্টার। আর এই মোবাইলের সঙ্গে আরও কিছু অ্যাড হতে চলেছে, সেটাই আমরা শুনবো আবরা ভাইয়ের মুখ থেকে।
দেখো নজরুল ভাই, এখানে শুধু মোবাইল না, মোবাইলের পাশাপাশি এদিকে আমাদের ভীষণ বড় একটা শোরুম করছে, রিসেন্টলি কাজ চলছে ভিতরে, একবার দেখাই তোমাদেরকে।
আচ্ছা,
এই দেখো এত বড় স্পেস, এখানে তোমরা টিভি, ফ্রিজ, এসি থেকে শুরু করে ইলেকট্রিক আইটেম যাবতীয় সবকিছু পেয়ে যাবে। আর কিছুদিনের মধ্যে মাল লোড হবে, মোটামুটি ঈদের আগেই সম্ভবত। তো কবে আপডেট না আপডেট সেটাও আমরা দিয়ে দেবো তোমাদেরকে ভিডিওর মাধ্যমেই।
রিসেন্টলি কাজ চলছে খুবই তাড়াতাড়ি, তো আপনারা দেখতে পাবেন। আর এখানে চলে আসবেন যারা ফ্রিজ নেবেন আর যারা এলসিডি টিভি নেবেন তারা চলে আসবেন এখানে। আর এখানে সমস্ত কিছু পাওয়া যাবে, মোবাইলের সঙ্গে সঙ্গে এগুলোও কিন্তু স্টার্ট পাওয়া যাবে কিন্তু। আর এখানে দেখুন মিস্ত্রিতে এখন কাজ চলছে, এই যে এখানে কিন্তু কাজ চলছে পুরোটাই। তো ফাইনালি আমাদের লাস্ট পর্যন্ত এই ফোনটা আমাদের চয়েস হলো। আর এখন এই ফোনটা এখন ওপেনিং হবে, আপনারা দেখতে থাকুন। আমি যেটা মোবাইলটা চয়েস করছিলাম সেটা এখন আনবক্সিং হতে চলেছে, আর আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু রিয়েলি আনবক্সিং হচ্ছে। আর একটা নতুন নতুন মোবাইল কিনে আনবক্সিং করার একটা মজাটাই আলাদা। আর সত্যি এই মোবাইলটা কতটা ভালো সেটা আমি অবশ্যই বলতে পারছি না, তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এটা হচ্ছে ভি টোয়েন্টি নাইন, আর এটা ফাইভ জি মোবাইল, আর এটার জন্য আব্বুর জন্য আমি নিয়েছি। আর এখানে কিন্তু আবরা ভাই কিন্তু সমস্ত কিছু মোবাইলের সেটিং ঠিক করে দিচ্ছে, আর আবরা ভাই বলছে মোবাইলটা খুব ভালো। তো অবশ্যই আপনারা যারা মোবাইলের সম্বন্ধে ভালো চিনেন জানেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন এই মোবাইলটা কতটা ভালো।
আর ক্যাশ টাকা দিয়ে পেমেন্ট করে কিন্তু আমি মোবাইলটা নিলাম। আর এখানে আবরা ভাইয়ের হাতে কিন্তু ক্যাশ টাকাটা তুলে দিলাম। আর আবরা ভাই কিন্তু গুনে ক্যাশ টাকাটা নিয়ে নিচ্ছে। আর অবশেষে কিন্তু সেই মোবাইলের বক্সটা কিন্তু আবরা ভাই আমার হাতে তুলে দিল। আর আবরা ভাইকে thanks জানিয়ে আমরা চলে যাচ্ছি। আর এখান থেকে কিন্তু আমি সেই দোকান থেকে কিন্তু বের হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ব্যাগ নিয়ে। তো ফাইনালি আমাদের পুরো মোবাইল কিনা আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কিন্তু আরও অনেক কিছু যে রাকেশ ভাই বললো, এখানে মোবাইলের সঙ্গে আরও ফ্রিজ, টিভি আরও ইত্যাদি ইলেকট্রিকের সমস্ত সব কিছু পাওয়া যায়। আর এখানে ঈদের উপলক্ষে আরেকটি অফার আছে, সেটা আপনারা দেখতে পাবেন। আর কিছুদিন আগে এটা উদ্বোধন হবে, ঈদের আগে আগে উদ্বোধন হয়ে যাবে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।